নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন Recipe নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি চাটনি বানিয়ে দেবো, গুড় দিয়ে বানাবো। খুবই সহজ আর খুবই সিম্পল ভাবে, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। অবশ্যই তোমাদের অনুরোধ করবো শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখবে। এইখানে এর জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম আম। আমগুলো ছোট দেখতে পাচ্ছ, 300 গ্রাম আম নিয়ে নিয়েছি। সাথে কিন্তু আমি যে মশলাটা ব্যবহার করবো দেখে নাও। এখানে দুটো লঙ্কা, মানে শুকনো লঙ্কা আগে থেকে নিয়েছি, হাফ নিয়েছি মেথি, হাফ নিয়েছি পাঁচ মৌরি, আর দেবো সামান্য একটুখানি জিরে। এটা ভেজে মশলা তৈরি করে নেবো। আর এখানে কিন্তু গুড় ব্যবহার করবো, আজকে কিন্তু আমি চাটনির জন্য চিনি ব্যবহার করব না। এই চাটনিটা দেখো আমি কিভাবে রান্না করছি। এখানে দেখো আমটা আমি কেটে নিলাম আর চার টুকরো করে নিয়েছি। আর দেখো একটা সাদা কাগজের মতো যে আঁশের মধ্যে যে আঁটিটা থাকে তার মধ্যে যে চামড়াটা মানে একটা স্তর থাকে সেটাকে কিন্তু আমি তুলে ফেলে দিচ্ছি। অনেক সময় চাটনি খেতে গিয়ে এটা মুখে বেঁধে পড়ে, যেটা একদম ভালো লাগে না খেতে। তো সবটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু খুব সহজে এটা করে নিতে পারবে। এখানে কড়াই দিয়ে দিলাম সামান্য একটুখানি তেল, মানে ছোট চামচের এক চামচ তেল। এখানে সর্ষের তেল অবশ্যই ব্যবহার করবে। দিলাম একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি সামান্য কালো সর্ষে। তারপর আমটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমটাকে একটু ভেজে নেব। তো প্রথমে আমি একদিকটা ভেজে নেব, তাই জন্য একটু সোজা সোজা করে দিচ্ছি। তো উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, চা চামচের হাফ চামচ লবণ দিয়েছি। এবার হচ্ছে আবার একটু নেড়ে দিলাম, খুব বেশি নাড়ছি না। তারপর ঢাকা দিয়ে দেবো। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকনা খুলে দেখবো যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখেছো কি সুন্দর কালার চলে এসেছে। তো অপর দিকটা কিন্তু আমি একইভাবে ভেজে নেব। এভাবে ভাজতে গেলে স্বাদটা যেমন খুবই ভালো হয়, তেমনি কিন্তু চাটনির যে কালারটা সেটা কিন্তু খুব সুন্দর আসে আর সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায়। কারণ ভাজবার সময় লবণ আর ঢাকনা দুটোই ব্যবহার করেছি, সেই কারণে খুব তাড়াতাড়ি কিন্তু আমটা সেদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ খুব ভালো করে ভাজাটা হয়ে গেছে। এবার হচ্ছে এখানে 50 ভাগ সেদ্ধ হয়েছে। এবার হচ্ছে আমি এখানে জল দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে। তারপর খুব ভালো করে এটা নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের জন্য। খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আঁচটা কমিয়ে রেখে আমি রান্নাটা করে নেব। অন্যদিকে কিন্তু আমি এখানে ভাজা মশলাটা ভেজে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে মশলাটা ভাজা হয়ে যাবে। দেখবে এই যখন হালকা ধোঁয়া বেরোবে আর মশলাটা বেশ সুন্দরভাবে ফুটে উঠবে, একটা সুন্দর অ্যারোমা আসবে, সে পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। দেখো এখানে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে ঠান্ডা হতে দেব। আমি ওটা বন্ধ করে দিয়েছি। অন্যদিকে দেখে দিচ্ছি আমটা কিন্তু কতটা সেদ্ধ হয়েছে। তো দেখো এখানে মোটামুটি 95 ভাগ সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি কিন্তু এ পর্যায়ে গুড়টা দিয়ে দেবো। এই সময় দিলে পরে কি হবে, আমের ভেতরে গুড়টা যাবে। আবার হচ্ছে আমটা যে অনেক সময় কি হয় নেতিয়ে যায় বা শক্ত হয় না, সেটাও কিন্তু তোমরা পারবে এইভাবে যদি এই সময় এই পর্যায়ে গুড়টা ব্যবহার করতে হবে। খেয়াল রাখতে হবে কিন্তু 90 থেকে 95 ভাগ পর্যন্ত কিন্তু অবশ্যই এটা করতে হবে। তো খুব ভালো করে এখানে দেখো আমি গুড়টা দেওয়ার পর নেড়ে দিয়েছি। তবে এখানে হ্যাঁ, এখানে গুড় দিয়েছি প্রায় 120 গ্রাম মতো। তার বেশিও দিতে পারো যারা একটু গুড় বেশি পছন্দ করো বা মিষ্টি বেশি পছন্দ করো। এখানে দেখো মশলাটা ভেজে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি।
মশলাটা একটু দানা দানা করব, খুব বেশি কিন্তু একদম মিহি করে গুঁড়ো করব না। তো এইদিকে দেখো চাটনিটা কি সুন্দর কালার চলে এসেছে, মানে আমের ভেতরে কিন্তু গুড়গুলো খুব ভালোভাবে চলে গেছে আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো এইখানে হচ্ছে আমি 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, 1 চামচের সামান্য একটু কম ভেজে রাখা মশলাটা, সবটা দেবো না। তো অবশ্যই কিন্তু এই মশলাটা সংরক্ষণ করে রাখতে পারবে, যখন কিন্তু তোমরা এভাবে আমের চাটনি তৈরি করবে তখন কিন্তু ব্যবহার করতে পারবে, খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। তো খুব ভালো করে একটা এয়ারটাইট কৌটোতে রেখে দিলেই কিন্তু এটা সংরক্ষণ করা যাবে। তো তারপর হচ্ছে 1 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপর গ্যাস ফ্লেমটা বন্ধ করে দেবো, একটু নেড়ে নেব। এটা একটু যখন ঠান্ডা হবে না তখন কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে, দেখবে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা একটুও কাজে লেগে থাকে তাহলে অনুরোধ করবো ভিডিওটিতে একটি লাইক করে দেবে, কমেন্ট করে একটু জানাবে। আর যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।